এই হাওড়ায় ঢুকছি এখন, মনে হচ্ছে নয় নম্বরে দেবে। চলো হাওড়া এসে গেছি। তো চল্লিশ মিনিট লেট আছে ট্রেন। ভালোই টানছিল, মিডিলে বর্ধমান পর থেকেই পুরো ঝুলিয়ে দিয়েছে, হয়তো কুয়াশার জন্য হতে পারে। এটা মানে হ্যাঁ, বন্দে ভারত, বন্দে ভারত যাচ্ছে। তো ভালোই লাগছে, অনেকদিন পর আবার বাড়িতে আসা। আমাদের এই সেপারেশন বেশ একটা মজার সেপারেশন চলছে আমাদের। চলো এই ন নম্বরে ঢুকছে, এখান থেকে দেখি উবের ধরবো, উবের ধরে বাড়ি যাব। গিয়ে আবার একটা জায়গায় যাওয়ার আছে, কোথায় যাই না যাই তবেই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসার। আজকে নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তাই সকাল সকালেই দেখো আমাকে পাগলি পাগলি লাগছে, কারণ হচ্ছে কারণ হচ্ছে আমি স্নান টান করে রেডি হচ্ছি। এখন ঘড়ির কাঁটা বাজে সাতটা। আর দাদাভাই তো তোমাদের দেখালো হাওড়াতে নামলো, আর এই যে এসে এখন চা খাচ্ছে, চা খেয়ে বাথরুম টাথরুম করে স্নান টান করবে, তারপর আমরা বেরাবো। আর ছেলে অলমোস্ট রেডি, আর এবার আমি রেডি হব। পুজো টুজো দিলাম, দেরি হয়ে গেল, রেডি হবো। আর ওইদিকে দিদিরা মনে হয় কিছুটা রাস্তা চলেও গেছে। সাতটা তো নৈহাটী নৈহাটী পৌঁছে গেছে এতক্ষণ, মানে এক ঘন্টা ওরা এগিয়ে গেছে। তা যাই হোক, তা আমরাও যাব। তা তোমরা ব্লগটাকে এনজয় করো আর দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। চলো আজকে কোথায় কোথায় নেমন্তন্ন করছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ব্লগটাকে এন্ড অবধি তোমাদের দেখতে হবে। ছেলে টিকিট কেটে দাঁড়িয়ে আছে আর আমি আর দাদাভাই যাচ্ছি। চলো ঝট করে চলে যাই। কোন ট্রেন আছে? ডানকুনি না ব্যারাকপুর?
ব্যারাকপুর,
হ্যাঁ ব্যারাকপুর আবার নামতে হবে।
ব্যারাকপুরে পরে দিয়ে যাবো। তুমি তো খেয়ে কাটিয়ে
ট্রেনে উঠে গেছি কৃষ্ণনগর সিটিতে, গ্যালোপিং, ওই জন্য কোনো বসার সিট নেই, বসার সিট নেই। নৈহাটি নেমে গেছি, এবার এক্সেলেটারে উঠবো। ছেলে আগে কিরম ভাবে দাঁড়িয়েছে দেখো, পা ঢুকে যাবে।
বোঝো।
ভাবলো ভাবলো টিকিট কাটিনি। হ্যাঁ
হ্যাঁ ওই জন্যই তো, আমি ওই জন্য বলছি এমন কর দাদা।
ফাইন কত? ফাইন কত?
হ্যাঁ,
ফাইন কত?
হ্যাঁ
বাড়ি চলে আসলাম, এসে ড্রেস ছেড়ে নিলাম, কলটা বন্ধ করে আসি। আর বড়মার ওখানে তো প্রচুর লাইন, মানে এত লাইন, মানে এগারোটার আগে আমি বাড়ি আসতে পারতাম না, আবার অত তাড়াতাড়ি যেতে হবে, ওই জন্য মাকে দর্শন দিয়ে প্রণামি দিয়ে আর মায়ের ফুল নিয়ে চলে আসলাম। না মা মা এখানে দোকানদারি করছে, এখানে বিয়ের প্যান্ডেল হয়েছে আজকে। এই আমাদের এই পাড়াতে তিন চারটে বিয়ে সব পরপর। এখন যাচ্ছি মামার বাড়ি, ওখানে মামিরা টিফিন করে রেডি করে রেখেছে। এই ঘরে আসলাম, ঘরে এসে চা খেয়ে এবার যাচ্ছি। চলে আসলাম মামার বাড়িতে। মামার বাড়িতে এসে মামি প্রথমেই দিয়ে দিল সাদা আলুর তরকারি, পরোটা আর ডিম সেদ্ধ। দাদাভাই ওখানে খাচ্ছে, দেখাও মুখটা দেখাও। ওই যে আর ছেলে, এই আমার বড়দা আবার বেরাবে। এই যে আমাদের নতুন বউ রোদ পোয়াচ্ছে। এরপর মানে কোন মা ছেলেকে খাইয়ে দেয় এইটা প্রথম তোমরা দেখে নাও। এই যে ছোটবেলাও খাইয়ে দিচ্ছে, বড়বেলাও খাইয়ে দিচ্ছে, আবার বিয়ে হয়ে গেছে, বউ দাঁড়িয়ে রয়েছে, বউ খাওয়াবে কোথায়, মা খাইয়ে দিচ্ছে। কি অবস্থা, ছি ছি ছি, ডুবে মর ডুবে মর। এই যে ও মিষ্টি, যাবি আমাদের সাথে? যাবি দাদা ভাইয়ের সাথে? কি এই বাবু ওইটা মুখে দিচ্ছে, ধর, আটকে দাও আটকে দাও, ছিপি আটকে দাও। হ্যাঁ খেয়েছো? সকালে কি খেয়েছো? বন্ধুদের বলে দাও সকালে কি খেয়েছো, বলো, ভিডিও হচ্ছে। কি খেয়েছো আগে বলে দাও।
আগে বলো, আগে বলো, আগে বলো, বলো। আমি আমি নয় নয় বলো বলো বলো
রুটি পরাঠা।
না
তোমাদের তো দিদিভাই শেয়ার করলো হচ্ছে, ভাইকে মা খাওয়াচ্ছে আর নতুন বউকে দিদিভাই খাওয়াচ্ছে, ঠিক আছে?
ওকে একটু দিয়ে না, স্নান করবে কেন?
কি কম্বিনেশন।
স্নান করিয়ে দিস না এখানে?
এদিকে ছেলে দেখো,
কেন জল গরম করেছে, ডাকছে ওকে, স্নান করাবে। একটু দিয়ে তো বাবু।
সরো সরো সরো।
যাও আস্তে আস্তে যা দিয়ে আয়। এখানে আসলেই ছেলের সাথে।
আমি ভাবলাম যে এই ভাবলাম যে বিয়ের ক্যাসেটটা মা বলে তুই আসবি হয়ে যাবে বিয়ের ক্যাসেটটা। জামাইবাবু ঢুকলো সবাই।
বাবা তুই এসে আর বসে গেছিস এরকম ভাবে?
হ্যাঁ আসলো আমাদের বাড়ি নেমন্তন্ন করতে। আর এখানে নতুন বউ চলে এসেছে, ও তাড়াতাড়ি চলে এসেছে মামাকে দেখা করে। তুলি খাবার বাড়ছে। হ্যাঁ বলো কি কি খাবার দিয়েছে সেটা পরে তোমাদের সাথে। খাবার নিয়ে বসে পড়লাম। ভাত করেছে তুলি, ডাল, ধনে পাতা দিয়ে আলু ভাজা, বেগুন ভাজা, মাংস। আর মাছটা করেছিল, আমি নিইনি মাছ, দাদাভাই খাচ্ছে মাছ। এই আর দিদি জামাইবাবু এখানে খাচ্ছে, আমি আর বিদিশা এখানে খাবো। বিদিশা আর আমি এখন খাবো।
দিয়ে সবাই বেরিয়ে গেলাম, যাচ্ছি। না না, এই তো এই তো সোজা যাচ্ছি।
মানে প্রথম যে কাউন্টার,
চ চ চ আয়,
ওই তো দাঁড়িয়ে লোকগুলো উঠবে মনে হয়।
উঠবে সব,
লটা বোর্ড নিয়ে
বলছে
সব প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, উঠবো।
বলতে এই সামনে তিনটে
গরিফা গরিফা,
তাহলে মনে হয় এরা ব্যান্ডেলে চলে যাবে।
এই তো দাঁড়াও দাঁড়া,
আচ্ছা অনেকটা উঁচু আছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার যাচ্ছি বোনের বাড়ি। ট্রেন এখনো দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ পুরো ফাঁকা,
এই বড়
ট্রেন ছাড়ছে। Tata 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 tata.
সামনে থাকতো।
সবাই ঢুকে গেলাম বোনের বাড়িতে। আরে কি করছিস? হ্যাঁ দুষ্টু দিয়েছে, দেখো কত রকম খাবার দিয়েছে, কিন্তু এখন আমাদের খাবার পেটে জায়গা নাই। এই সব বাড়ি যাওয়ার পালা। বাড়ি না, আর একটা বাড়ি যাবো নেমন্তন্ন করতে। ভালো করে রেজাল্ট বেরোলে খবরটা দিবি, সুখবরটা। চলো হাঁপাতে হাঁপাতে উঠলাম প্ল্যাটফর্মে। হুগলি থেকে ট্রেনে উঠবো, নৈহাটি নামবো, নেবে আবার ট্রেন ধরে পলতা। নৈহাটি লোকাল উঠে গেছি, ট্রেনে বসার জায়গাও পেয়ে গেছি। গোপু ভাইকে দিয়ে দর্শন দেওয়ালাম।
এখন ওটা ও কবে পুজো দেবে, পুজো করে তুলে দেবে।
এই যে আমাদের নতুন জামাই, বেয়াই মশাই, আমরা সব আসলাম। কোথায় জানো এটা? ব্যারাকপুর,
হ্যাঁ, ওই
পাতুলিয়া টিটাগড়ের দিকে।
ওই পাতুলিয়া, হ্যাঁ টিটাগড়ের থেকে। আর এখানে হচ্ছে আমাদের মেয়ে রয়েছে, এটা মেয়ের শাশুড়ি, আমাদের বিয়ান মশাই, বিয়ান যে ঘর। এই রুমটা কাদের? তোমার বাবা মা থাকে? ভালোই। আর এটা হচ্ছে ঠাকুর ঘর, এই যে ঠাকুর ঘর। এই দেখো আবার
অবশ্যই ভালো থাকবি, কেন থাকবি না?
মেয়ের কথা বলছি।
আবার কত কত মিষ্টি। এই মিষ্টি কে কে জামাইবাবু কি হাল, জামাইবাবু তাকান,
আমার আমরা পাচ্ছি না, আমার আমার অবস্থা খারাপ।
জামাইবাবু আর পাচ্ছে না।
আমলকি
তো এবার বাড়ি যাওয়ার পালা। লিপির সাথে আবার দেখাবে বিয়ে বাড়িতে।
হুম,
বলে গেলাম গুয়াহাটি যাওয়ার জন্য।
গুয়াহাটি বাহ।
হ্যাঁ, ও তো এখন মামা গুয়াহাটি থাকে তো,
হ্যাঁ গুয়াহাটি থাকে মামা। আর দাদাকেও বললাম যাবেন সব।
গুয়াহাটি যাবে, তখন গুয়াহাটি বাসিন্দা হয়ে যাবে।
আর দিদি এখানে কাজ করতেই ব্যস্ত।
খালি কাজই করে যাচ্ছে।
দিদিরা চলে গেল বাড়ি, আর আমি আর দাদাভাই যাচ্ছি। আর ছেলে আগে চলে গেছে, কেন ওর একদম পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি চলে গেছে। যাই গিয়ে রেস্ট নিই। তা ব্লগটাকে আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি।
তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো, আর আমাদের সাথে থাকো, সাপোর্ট করো। চলো গুড নাইট, টাটা।